সোমবার জাতীয় প্রেসক্লাবে ডেমোক্রেটিক লীগের উদ্যোগে প্রয়াত নেতা সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ডেমোক্রেটিক লীগের সহসভাপতি মাহবুব আলম। অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক খোকন চন্দ্র দাস। অনুষ্ঠানে বক্তব্য দেন ন্যাশনাল পিপলস পার্টির ফরিদুজ্জামান ফরহাদ, বিএনপি নেতা খায়রুল কবির খোকন, সিনিয়র সহ সভাপতি ডেমোক্রেটিক লীগ কেন্দ্রীয় নির্বাচন কমিটি মাজাহারুল হক মিঠু, সাম্যবাদী দলের সৈয়দ নুরুল ইসলাম, গন্ডলের এটিএম গোলাম মাওলা চৌধুরী এবং Global Bangladeshi Alliance for Human রাইটসের আহ্বায়ক ও অতীশ দীপঙ্কর বিশ্ববিদ্যালয় ট্রাস্টের চেয়ারম্যান শামসুল আলম লিটন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমান উল্লাহ আমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই নির্বাচন হবেই। আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরে এই নির্বাচনে অংশ নেবেন এবং নির্বাচনী প্রচারণায় নেতৃত্ব দেবেন। তিনি আরও দাবি করেন, ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলনে তারেক রহমানের ভবিষ্যদ্বাণী সত্য হয়েছে। তিনি বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। এখন সেই ফয়সালা রাজপথেই হয়েছে। আমান উল্লাহ আমান অভিযোগ করেন, একটি মহল দেশের নির্বাচন প্রক্রিয়া বানচালের ষড়যন্ত্র করছে। স্বাধীনতার সময় যাদের ভূমিকা ছিল বিতর্কিত, তারা আজ পি আর পদ্ধতির নামে নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন বানচালের ষড়যন্ত্র সফল হবে না।
গতকালকে পর্যন্ত বলছেন যে তিনি তারা বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। কোথায় ছিল গত পনেরো বছরের অন্তর্ভুক্তিমূলক নির্বাচন? এ কথা অত্যন্ত স্পষ্টভাবে আমাদের বিশ্বাস করা উচিত, দিল্লির কোন এলিমেন্ট বাংলাদেশের পার্লামেন্টে যাতে ঢুকতে না পারে, দিল্লির প্রতি সফট সফট কর্নার যাদের আছে তারা যাতে রাস্তাঘাটে স্বাধীনভাবে হেঁটে আমাদের এই দেশটাকে নখে আঘাত আঘাতপ্রাপ্ত করতে না পারেন, সে ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং থাকবো। এবং এই কারণেই মনি ভাইয়ের আত্মা শান্তি পাবে, মাগফিরাত হবে এবং উনি শান্তি পাবেন যে তার সংগ্রাম জারি আছে এবং জারি থাকবে।